হ্যালো বন্ধুরা, আজকে বাস্কেটবলের একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকের আমি ভিডিওতে তোমাদেরকে দেখাবো বাস্কেটবলে যে কোয়ার্টারগুলো আছে, first quarter, second quarter, third quarter এবং ফোর্থ Quarter. এই কোয়ার্টারগুলো কি এবং কত মিনিট করে খেলা হয়। তো কোনো একটা জিনিসের 4 ভাগের 1 ভাগকে বলা হয় Quarter. তার মানে বাস্কেটবলে যতটুকু সময় খেলা হয় সেই সময়কে 4টা ভাগ করা হয়, সেই প্রতিটা ভাগকে তোমার Quarter বলা হয়। এখন প্রতিটা Quarter কত মিনিট করে খেলা হয়? তোমার ইউরোপের যত বাস্কেটবল লিগ আছে, দেশ আছে, সবগুলা লিগের খেলাতেই তোমার 40 মিনিট করে খেলা হয়। তার মানে 40 মিনিটকে 4টা ভাগ করলে 10 মিনিট পরে 4 10-এ 40 মিনিট। তোমার এখানে ফার্স্ট কোয়ার্টারে হয় 10 মিনিট, সেকেন্ড কোয়ার্টারে 10 মিনিট, থার্ড কোয়ার্টারে 10 মিনিট এবং ফোর্থ কোয়ার্টারে তোমার 10 মিনিট। টোটাল 4 10-এ 40 মিনিট খেলা হয়। এখানে তোমরা যখন এই যে কোয়ার্টারে ক্লিক করবা, এই তোমার ফার্স্ট কোয়ার্টারের যে উইন, লস, 1 2 ইত্যাদি ডাবল চান্স যা আছে টোটাল সমস্ত তোমার এই ফার্স্ট কোয়ার্টারের জন্যই এই 10 মিনিটে যা হবে ফলাফল তার মধ্যে তোমার রেজাল্টটা পেয়ে যাবা। সেম এই ক্ষেত্রে সেকেন্ড Quarter, থার্ড Quarter এবং ফোর্থ কোয়ার্টারে যদি তোমরা ওয়েট করো তাহলে এই ফোর্থ কোয়ার্টারের মধ্যে যা হবে সেটা নিয়েই তোমরা তোমাদের ব্যাটের ফলাফল পাবা, বাকি সম্পূর্ণ খেলার কোনো প্রভাব পড়বে না। আর এখানে ইনক্লুডিং ওভারটাইম যেটা আছে এটা নিয়ে খেললে হচ্ছে সম্পূর্ণ খেলাটার উইন এবং লসটা দেখানো হয়। তো ইউরোপের সবগুলো খেলা 40 মিনিট করে হলো, ব্যতিক্রম শুধু একটা হচ্ছে, সেটা হচ্ছে তোমার যে আমেরিকান লিগ আছে, এনবিএ লিগ। এখানে আমেরিকান ইউরোপের খেলার মধ্যে সম্পূর্ণ হচ্ছে একই নিয়ম, রুলস, কোনো পার্থক্য নাই। সময় শুধু হচ্ছে, পার্থক্য শুধু হচ্ছে সময়ের মধ্যে। সেটা তোমার আমেরিকান লিগ খেলা হয় 48 মিনিট করে। তো এখানে 48কে 4টা ভাগ করলে 4 বারং 48 হয়। তোমার first quarter 12 minute, second quarter 12 minute এবং বাকি দুইটা Quarter 12 12, টোটাল 4 বারং 48 মিনিট খেলা হয়। এটাই হচ্ছে তোমার পার্থক্য, আর কোনো পার্থক্য নাই। তো আশা করি সবার ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা যদি উপকার হয় অবশ্যই একটি লাইক কমেন্ট দেবেন এবং প্রতিনিয়ত মাল্টি পাওয়ার জন্য আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারেন। ভিডিও ডিসক্রিপশনে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে।